হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel SHOVA HANDICRAFTS. তো আজকে বেশ কিছু চমৎকার ডিজাইনের ব্যাগ নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমানে ভাইরাল হচ্ছে কুশিকাটার গোলাপ ব্যাগ, আর পাশাপাশি এই ব্যাগটাও আমি করেছিলাম। তো এগুলো ছিল অর্ডারের কাজ। আলহামদুলিল্লাহ অর্ডারটা পৌঁছে গিয়েছে। এটা ডিসেম্বর মাসের প্রজেক্ট ছিল, তো এখন জানুয়ারি মাস, আমার বেশ কিছু লেট হয়ে গিয়েছে এটা আপলোড করতে আসলে। তো এটা হচ্ছে একটা চমৎকার ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যান্ড পার্স। তো এই ব্যাগের সম্পূর্ণ কাজটাই কিন্তু আমার নিজ হাতে তৈরি করা এবং ব্যাগের মধ্যে কাপড় চেন লাগানোটাও আমি নিজে লাগিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানকার কাজটা হচ্ছে মোটা থিকনেসের যে মালাইকট রয়েছে সেগুলো দিয়ে করা। আসলে এখানে সাদা এবং আকাশি কালারের কম্বিনেশন আমি তৈরি করেছি। ভেতরের যে চমৎকার যে পার্লগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি সুই সুতা দিয়ে নয়, কুরুশ দিয়ে অ্যাডমিট করেছি। হ্যাঁ, ওকে। আর এটা হচ্ছে টোটাল 9 ইঞ্চি সাইজের হবে, লম্বা লম্বি। নিচে আমি শক্ত করার জন্য একটু ব্যাগের সোল অ্যাডজাস্ট করে দিয়েছি, পরে কাপড় চেন লাগিয়ে দিয়েছি। আর লম্বা লম্বি যেহেতু 9, আর পাশাপাশি আমি 5.5 ইঞ্চি দিয়েছি। ওকে। আর এই ফুলটা পরবর্তীতে আমি তৈরি করে সুন্দরভাবে সেলাই করে দিয়েছি। সাদা কালার দিয়ে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। পরবর্তীতে পাতাগুলো আমি সেট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আপুর খুব পছন্দ হয়েছিল। যেহেতু আমি অর্ডার বেস কাজ করি, সো আমাকে কিন্তু এগুলো মেনটেন করতে হয় যে আপুর আসলে পছন্দ হবে কি না। আর টার্সেলটা হচ্ছে 3 ইঞ্চি সাইজের ছিল। আর বেশিরভাগ প্রজেক্টই আসে হচ্ছে বিভিন্ন নেট কালেক্টেড পিকচার দিয়ে, তো সেই পিকচারটা দেখে কিন্তু আমাকে রিক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো এই যে ভেতরের যে ইনার পকেটটা সেটা 5 ইঞ্চি ছিল। তো এইভাবে করে কিন্তু সুন্দরভাবে এটা ক্যারি করা যাবে। মোবাইল, চাবি, টাকা পয়সা সব কিছু কিন্তু এতে সুন্দরভাবে এটা যাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে যেটা ইউজ করেছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম মোটা থিকনেসের মালাইকট সুতা এবং 3 মিলিমিটার কুশিকাটার যে হুকটা সেটা। তো আমি এখন ভিডিও টিউটোরিয়াল আপলোড করার আসলে সময় হচ্ছে না। ইনশাল্লাহ আমি একটু ফ্রি হয়ে ভিডিও টিউটোরিয়ালগুলো আপলোড করে দিব। বিভিন্ন টিউটোরিয়াল অলরেডি মোবাইলে জমে আছে, আমি চেষ্টা করবো এডিট করার। আর এখন দেখাচ্ছি সবচেয়ে সুন্দর একটি প্রজেক্ট আমার তৈরি করা এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। এতটা সুন্দর যে আমি নিজেটা দেখে অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর আসলে হয়। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এরকমভাবে আগে রাউন্ড শেপ ক্রিয়েট করতে হয়েছে। টোটাল 1 2 3 4 5 6 7 8 9টা আমি কমপ্লিট করেছি। 9টা লাইন করার পরে এটার মাপ এসেছে হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আছে। এটার আসলে 9 10 এরকমই হয়, এত বড় আসলে হয় না। তো এইভাবে যদি আমি ধরি তাহলে 8 ইঞ্চি হবে। আর এভাবে যদি আমি সাইডের যে ডিজাইনটা এটা 2 ইঞ্চি সাইজ করেছিলাম। তো এটা কিন্তু টোটালি আমি নিজের মতো করে এবং একটা ছবি, রেফারেন্স ছবি দেখে করেছি। সবটুকু আসলে দেখে হয় না, কিছুটা নিজের একটা ক্রিয়েশনও লাগে আসলে। তো এই যে সাইডের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বলা যায় আমি নিজের মতো করে করার চেষ্টা করেছি। ইভেন যে সুতার যে কালার কম্বিনেশন এটা আসলে দেখে একটু নিজের মতো করে আইডিয়া নিয়ে আমি করার চেষ্টা করেছি। যে আমার কাছে ছিল, যে কালার সুতাগুলো ছিল সেই কালারগুলো আসলে কম্বিনেশন করে কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এখানে টোটাল অনেকগুলো কালারই রয়েছে, তো এখানে কালো খয়েরি, নীল, গোল্ডেন, হলুদ, তারপরে হচ্ছে হালকা গোলাপি, ঠিক আছে, আর একটা জলপাইয়ের মতো অনেকটা, মানে গোল্ডেন কালার না, গোল্ডেনের কাছাকাছি জলপাইয়ের মতো কালার রয়েছে। তো এইসব কালারের সুতা দিয়ে আমি করেছি। আর এই যে হুকটা দিয়ে সুন্দরভাবে কিন্তু এই ডি লকের মধ্যে আমরা ইনপুট করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চেন দিয়ে দিয়েছি, কাপড় লাগানো হয়েছে, ভেতরে একটা ইনার পকেটও রয়েছে, আমি যদি দেখাই ভালো করে। তো এই যে এগুলো কিন্তু টোটালি সুই সুতার কাজ, সেলাই করে দিয়ে বা মেশিনে সেলাই করে দিয়েও কিন্তু বসানো যেতে পারে। আর পেছন সাইডটা একটু স্ট্রং করার জন্য আমি ব্যাগের সোল কেটে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে স্ট্রংলি এটা কিন্তু রয়েছে, তা না হলে এটা হচ্ছে একটু কুচকে যাওয়ার সম্ভাবনা ছিল, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু চেইন হ্যান্ডেলটা লাগিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে টোটাল কাজগুলো। আমার বাচ্চার হাত পাশে রয়েছে, সে আমার সবসময় কাজের সাথী। আমার যেহেতু তিনটা বাচ্চা, দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আমি তাদেরকে নিয়েই কিন্তু কাজগুলো করি। আর এই যে চেইন হ্যান্ডেলটাও কিন্তু এই যে ডি লকের মধ্য দিয়ে ইনপুট করা হয়েছে। আলহামদুলিল্লাহ সুন্দর এই পাপড়িগুলো মেলে দিলে এতটা সুন্দর লাগে, মানে সামনাসামনি দেখলে আরও বেশি চমৎকার লাগছিল মাশাআল্লাহ। তো আমি একটু মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুখের যে মাপটা সেটা অলমোস্ট 6 ইঞ্চিস। তো আমি এবার এই যে বেল্টের মাপটা দেখিয়ে দিচ্ছি। তো বেল্টের মাপটা হচ্ছে 13 ইঞ্চি। হ্যাঁ, আমি ডি লক ডর হোক এগুলার মাপটা দেইনি, ওগুলো বাদেই কিন্তু বেল্টের মাপ জাস্ট 13 ইঞ্চি। আর এই পাশ থেকে অন্য পাশের যে মাপটা সেটা হচ্ছে 20 ইঞ্চি। তো এই হচ্ছে টোটাল ব্যাগগুলো গেল। আর এটা আমি নিজের জন্য তৈরি করেছি একটা ব্যাগ, আমি কাস্টমারের জন্য বানিয়ে পরে ওটা টিউটোরিয়াল রেডি করার জন্য এটা রেডি করলাম। আলহামদুলিল্লাহ এটার ভেতরে একটা টিফিন ক্যারি করার ব্যাগ রয়েছে, তো সেটাই হচ্ছে আমি এর মধ্যে ইনপুট করেছি। হ্যাঁ, আমার হাজব্যান্ডের একটা টিফিন ক্যারি করার ব্যাগ ছিল, সেটার উপরে জাস্ট আমি এই কুশিকাটার কাজটা করে সেটার মাপে করে বসিয়ে দিয়েছি উপরে। আর পরবর্তীতে কাপড় চেন অ্যাডজাস্ট করা হয়েছে সুন্দরভাবে, টোটালটা কাভার করতে হয়েছে আমাকে কুশিকাটার কাজ দিয়ে। বেশ কষ্টসাধ্য কাজ আলহামদুলিল্লাহ। তারপরেও যে ফাইনাল লুকটা এতটা সুন্দর হয়েছে। তো এটার মধ্যেও কিন্তু ইনার পকেট রয়েছে, চেন রয়েছে, ব্ল্যাক কালারের কাপড় এবং চেন দিয়ে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি সব কিছু। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকটা হার্ডি ব্যাগ, মানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা যদি সুন্দর ইয়ার্ন ইউজ করেন, যে ইয়ার্নগুলো ভালো মানের, যেমন মালাইকট, সামারিয়ান, নয়তার সুতা, এগুলোর মান কিন্তু বেশ ভালো হয়। তো ভালো মানের ইয়ার্ন ইউজ করলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখানে আমি মালাইকট এবং সামারিয়ান সুতা ইউজ করেছি। এখানকার যে নীল কালার এবং গোল্ডেন কালার, এই দুটো হচ্ছে মালাইকট, আর লাল এবং সাদা কালার এই দুটো হচ্ছে সামারিয়ান। তো এইটার প্যাটার্ন এবং ডিজাইন সহ আমি সব কিছু কিন্তু খুব শীঘ্রই টিউটোরিয়াল আকারে আপলোড করব। তো শোভা হ্যান্ডিক্রাফটসের পাশেই থাকবেন, ঠিক আছে। আর কোনো টিউটোরিয়াল লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই যে ব্যাগটা আমি বাহিরে যখন প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রেখে ছবিটা তুললাম, এটার সৌন্দর্য কিন্তু আরও বেড়ে গেল। তো এই জন্য আমি ছবি ক্লিয়ার হওয়ার জন্য অনেক সময় আমি বাহিরের ছবিগুলো তুলে রাখি, যেহেতু কাস্টমারের কাছে এই পণ্যটা চলে যায়, আমার কাছে এটার কোনো কপি থাকে না, আবার যেটা রিক্রিয়েট করবো সেটারও আমার টাইম থাকে না, অন্য একটা অর্ডার চলে আসে। তো সেই জন্য আমি চেষ্টা করি যে এগুলোর সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ এবং সুন্দর সুন্দর ছবি আমার কাছে রেখে দেওয়ার, যেন এগুলো দেখে পরবর্তীতে আমি তৈরি করতে পারি বা আমার কাস্টমার এটা দেখে আইডিয়া পেতে পারে যে এটা কতটা সুন্দর ছিল বা এটার ডিটেলস কাস্টমার জানতে পারে। তো আসলে প্রত্যেকটা বিজনেস হোল্ডারদের নিজস্ব কিছু আইডিয়া থাকে, নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি থাকে, এগুলোর মাধ্যমে কিন্তু এক একটা বিজনেস আসলে ক্যারি অন করা হয়। তো ঠিক আছে, এটা হচ্ছে আমার চমৎকার যে আইটেমটা, সেটা আসলেই অনেক সুন্দর হয়েছিল। আমার কাছে কিন্তু সামারিয়ান মালাইকট এবং এই ব্যাগের ম্যাটেরিয়ালগুলো আপনারা পেয়ে যাবেন। তো এগুলোর জন্য আপনাদেরকে আমার ফেসবুক পেজ সোফা হ্যান্ডিক্রাফটসে নক করতে হবে। তো সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো সেখানে যদি আপনারা নক করেন, আমি কিন্তু আপনাদেরকে এই পার্সেল করে এই আইটেমগুলো পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। মানে আপনাদেরকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ইচ্ছা হয় আপনারা কিন্তু আমাকে অর্ডার করতে পারেন, আমি সব কিছু সুন্দরভাবে পাঠিয়ে দিব। পার্সেল রিসিভ করে ডেলিভারি ম্যানকে টোটাল পেমেন্ট আপনারা করতে পারবেন। তো ব্যাগটা আসলে অনেকগুলো ক্লিপ নেওয়া হয়েছিল, তো আমি সবগুলো ক্লিপই একসাথে জুড়ে দিয়েছি, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলটা শুধুমাত্র টিউটোরিয়ালের জন্য নয়, আমার বিভিন্ন পণ্যের ডিটেলস এবং এভরিথিং রাখার জন্য তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা বেশ পছন্দ করেছেন, আমার পণ্যের অনেক প্রশংসা করেন আলহামদুলিল্লাহ। তো এগুলো আসলে আল্লাহর প্রদত্ত, যেহেতু এক একটা মানুষের এক এক রকম গুণ থাকে, কেউ কিন্তু জানে না তার মধ্যে কোন গুণটা রয়েছে। তো আমার মনে হয় যে যেটা ভালো পারে তার সেটাই কিন্তু ইউটিলাইজ করা উচিত, ঠিক আছে? যে আমি যেটা পারি আমি সেটাকে যদি ইউটিলাইজ করি তাহলে কিন্তু আমি সেই সাইডে আরও ভালো করে আগাতে পারবো। তো আমি যেহেতু কুশি কাটার কাজ ভালো পারতাম, আগে পারতাম না, আমার বাচ্চা হওয়ার পরে আমি আমার আম্মুর থেকে শিখে আসলে স্টার্ট করেছি। তারপরে মনে হলো যে যেহেতু পড়াশোনা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার বেবি তিনটে, আমার যেহেতু জব সেক্টরে বাইরে যাওয়া একটু মুশকিল, সো আমি এটা কেননা শুরু করি। আমার হাজব্যান্ডও আমাকে অনেক বেশি হেল্প করেছে আলহামদুলিল্লাহ। তো সবার হেল্পের মাধ্যমে কিন্তু পড়াশোনা কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে আমি এই যে বিজনেসটা টোটালি একদম ইনভলভ হয়ে যায় এটার মধ্যে। পরে আমি সুতার বিজনেস শুরু করি। প্রথমে কিন্তু আমি অর্ডারের কাজগুলোই করতাম, পরে আমি সুতার যে বিজনেস, সুতা, ব্যাগের ম্যাটেরিয়াল, আপনাদের চাহিদা মতো প্রোডাক্টের অর্ডার নিয়ে সেগুলো আমি ডেলিভারি করা শুরু করেছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমি যেন আরও বড় কিছু করে ফেলতে পারি এবং আরও বড় হতে পারি এই সাইডে, আল্লাহর রহমতে আমি যেন এখানে সফলতা লাভ করতে পারি আলহামদুলিল্লাহ। কোনো কাজ আসলে ধরে ছেড়ে দিলে সেখানে আগানো যায় না। সো আপনাদেরকে যতই লস হোক, যতই সমস্যা হোক, যতই বাধা বিপত্তি আসুক, আপনাদের এটাতে লেগে থাকতে হবে যে আমি পারবো ইনশাল্লাহ, তবেই কিন্তু আপনারা সেই সাইডটাতে ডেভেলপ করতে পারবেন।
তো এই ব্যাগটার ভেতরে কাপড় চেন লাগানোর পরে কিন্তু এটা বেশ স্ট্রং এবং সুন্দর হয়ে গিয়েছিল। চেনগুলো ছিল হচ্ছে জ্যাকেটের যে চেনগুলো মোটা, সেগুলো আমি দিয়েছি ভালো মানের। পরবর্তীতে চেনের মধ্যে আমি টার্সেল লাগিয়ে দিয়েছি, কিছু পুঁতি অ্যাডজাস্ট করে দিয়েছি যেন সৌন্দর্যটা আরও বেশি গুণে বেড়ে যায়। আর নিচে যেহেতু আমি সোল লাগিয়ে দিয়েছি, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তো এই ছিল আমার প্রোডাক্টের ডিটেলসগুলো। আলহামদুলিল্লাহ, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো যারা কুশিকাটার কাজ শিখে নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমার একটাই পরামর্শ থাকবে, সুন্দরভাবে কাজটা আগে শিখুন, বিভিন্ন ধরনের আইটেম শিখুন, তৈরি করুন, ইউটিউব দেখে বিভিন্ন রকমের আইডিয়া নিয়ে, হ্যাঁ, বিভিন্ন পণ্যের ডিটেলসগুলো দেখে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আপনারা জেনে সুন্দরভাবে পণ্যগুলো তৈরি করুন। তারপরে হচ্ছে পেজে বা বিভিন্ন গ্রুপে পোস্ট করুন, দেখবেন অনেকেই পছন্দ করবে। ঠিক আছে, আপনাদের নিজেদের দক্ষতা যখন বাড়বে তখন কিন্তু পণ্যের মান অটোমেটিক্যালি সুন্দর হবে এবং অবশ্যই অর্ডার পাবেন। তো বসে না থেকে নিজেকে নিজের গুণগুলোকে ইউটিলাইজ করুন। আল্লাহ হাফেজ।